আসসালামু আলাইকুম। আসলে রক্তরোগ বিশেষজ্ঞ কিংবা রক্তরোগ এই জিনিসটা কি আসলে অনেক রোগীরাও বোঝেন না যে আসলে হেমাটোলজি কিংবা রক্তরোগ আর কি যেটা বলতে চাচ্ছি। যারা রক্তরোগ নিয়ে কাজ করেন তাদেরকে বলে হেমাটোলজিস্ট। তা অনেকেই বোঝেন যে কার্ডিওলজিস্ট কিংবা নেফ্রোলজিস্ট কিংবা পালমোনোলজিস্ট, গাইনোকোলজিস্ট, এগুলো যতটা নেফ্রোলজিস্ট যতটা পরিচিত, হেমাটোলজিস্ট আসলে অতটা পরিচিত না এখনো পর্যন্ত। যদিও হেমাটোলজিস্টদের আন্ডারে অনেক মানে অনেক ডিজিজ আছে যেগুলো হেমাটোলজিস্টরাই শুধুমাত্র দেখে থাকেন। মিনিমাম 500-র বেশি রোগ আছে যে সমস্ত ডিজিজ শুধুমাত্র হেমাটোলজিস্টরাই দেখে থাকেন। তার ভিতরে আমি আজকে অল্প কিছু জিনিস বলবো। হেমাটোলজির ভিতরে বেসিক 4টি উইং আছে। প্রথমেই হচ্ছে যে রক্তরোগের এনিমিয়া। এনিমিয়া বলতে আমরা কিন্তু শুধুমাত্র আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া বুঝি না, কিংবা ভিটামিন B12 deficiency anaemia অথবা কম্বাইন্ড ডেফিসিয়েন্সি এনিমিয়া অথবা anaemia due to chronic disease, এগুলো খুব কমন, এগুলাই সবাই বোঝেন আসলে। কিন্তু এগুলোর বাইরে যে সমস্ত এনিমিয়া আছে সে সমস্ত এনিমিয়ার নাম আসলে অনেক ডক্টররাও আসলে অনেক সময় শোনেন না, সাধারণ মানুষগুলো তো দূরের কথা। যেমন মনে করেন যে অ্যাপ্লাস্টিক এনিমিয়া মোটামুটি কমন, কিন্তু ফ্যানকোনি এনিমিয়া, ক্রনিক ডিসইরাইথ্রোপয়েটিক এনিমিয়া, তারপরে হচ্ছে যেমন নিওনেটাল এনিমিয়া, তারপর হচ্ছে অনেক কঠিন কঠিন নাম আছে যেগুলো যেমন পিওর রেড সেল অ্যাপ্লাসিয়া, হ্যাঁ এগুলোও কিন্তু এনিমিয়া, এবং এগুলো এমনই কঠিন এনিমিয়া যেগুলোর কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ছাড়া আর কোনো উপায় থাকে না। সো এরকম অনেক ধরনের এনিমিয়া আছে যেগুলো বেশ কঠিন। আবার কিছু সহজ এনিমিয়া আছে যেমন autoimmune haemolytic anaemia, Evans syndrome, hereditary spherocytosis, hereditary elliptocytosis, এরকম যেমন PNH, এরকম কিন্তু অনেক ধরনের, মানে প্রায় 100-র উপরে এনিমিয়াই আছে। সিডেরোব্লাস্টিক এনিমিয়া, আসলে এটা কোনো শেষ নাই এনিমিয়ার কোনো। মানুষ এনিমিয়াকে যতটা সহজ মনে করে, আমাদের হেমাটোলজিস্টদের কাছে কিন্তু আসলে এনিমিয়াটা ততটাই জটিল এবং কঠিন ডায়াগনোসিস করা এবং তার ট্রিটমেন্ট করা। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কঠিন এনিমিয়াগুলোর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হয়। অনেকে বলে এনিমিয়া অথচ বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করবো, যেমন সবচেয়ে কমন থ্যালাসেমিয়া, যেটা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে একমাত্র কিউরেটিভ অপশন, এটাও কিন্তু এক ধরনের এনিমিয়া, মানুষ বুঝে না যে এটাও একটা এনিমিয়া। তো এটা হচ্ছে গেল ফার্স্ট উইং যে এনিমিয়া। সেকেন্ড উইং যেটা হেমাটোলজির কিংবা রক্তরোগ বিশেষজ্ঞ, সেটা হচ্ছে যে ব্লাড ক্যান্সার অথবা লিউকেমিয়া যেটাকে আমরা বলি। ব্লাড ক্যান্সারও আবার অনেক ধরনের, প্রায় 300-র উপরে ব্লাড ক্যান্সার আছে, 300 ধরনের। হ্যাঁ, যেমন অ্যাকিউট লিউকেমিয়া, ক্রনিক লিউকেমিয়া, আবার lymphoma, multiple myeloma, MDS, MPN syndrome. লিম্ফোমাই আছে প্রায় 100-র উপরে।
100-র উপরে লিম্ফোমার সাবটাইপ আছে এবং প্রত্যেকটা ট্রিটমেন্ট কিন্তু আলাদা। তেমনি অ্যাকিউট লিউকেমিয়া AML এর ট্রিটমেন্ট, ALL এর ট্রিটমেন্ট, এগুলো আবার বড়দের, ছোটদের, মাঝারি বয়সের সবারই কিন্তু প্রোটোকল আলাদা এবং এটা বেশ জটিল এবং কঠিন এবং বেশিরভাগ CML ছাড়া, CLL ছাড়া বেশিরভাগ লিউকেমিয়ার কিন্তু লিম্ফোমার, মাল্টিপল মাইলোমার কিন্তু কোনো না কোনো সময় হাই রিস্ক যারা, তাদের কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা লাগে। এবং অনেকে আবার এমনও হয় CLL শুধুমাত্র কিছু ওষুধ খেয়ে কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। লিউকেমিয়া শুনলেই যেমন মানুষ আটকায় যায়, লিউকেমিয়া শুনলেই যে ব্লাড ক্যান্সার আটকায় যায়, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, লিউকেমিয়া কিংবা লিম্ফোমার ক্ষেত্রে খুব মাইল্ড পর্যায় থেকে শুরু করে খুব মারাত্মক পর্যায় পর্যন্ত থাকে। তো শুধু শুধু লিউকেমিয়া শুনলেই, লিম্ফোমা, ব্লাড ক্যান্সার শুনলেই সবাই ভয় পাবেন না, অতি অবশ্যই হেমাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। এখন থার্ড উইং হচ্ছে প্লেটলেট ডিসঅর্ডার, মানে অনুচক্রিকা। শ্বেত রক্তকণিকার ব্যাপারটা গেল, লোহিত রক্তকণিকার ব্যাপারটা গেল, এবার হচ্ছে অনুচক্রিকা কিংবা যেটাকে আমরা বলি প্লেটলেট। প্লেটলেটেরও প্রায় অনেক ধরনের 100-র উপরে ডিজিজ আছে যেগুলো প্লেটলেটের ডিসঅর্ডার। তার ভিতর সবচেয়ে কমন হচ্ছে থ্রম্বোসাইটোপেনিয়া অথবা অনুচক্রিকাটা কমে যাওয়া, যে কোনো ভাইরাল ইনফেকশন, যেমন কমন হচ্ছে ডেঙ্গু, হ্যাঁ, কিংবা অন্য যে কোনো ভাইরাস থেকে, যে কোনো ইনফেকশন থেকে, DIC থেকে, যে কোনো কিছু কারণে, প্রেগনেন্সি থেকে, যেটাকে আমরা বলি জেস্টেশনাল থ্রম্বোসাইটোপেনিয়া, প্রেগনেন্সির কারণে কিন্তু কমে যেতে পারে। তারপর সবচেয়ে কমন হচ্ছে ITP, ITP থেকেও প্লেটলেট কমে যেতে পারে। এগুলো হচ্ছে নর্মাল। অ্যাবনর্মাল অনেক প্লেটলেট, যেমন প্লেটলেট ঠিক আছে কিন্তু সেটা ডিসফাংশনাল প্লেটলেট ডিসঅর্ডার, এগুলো কিন্তু প্রচুর, যেমন গ্রে প্লেটলেট সিনড্রোম, তারপরে হচ্ছে TTP আছে, হাস আছে, বিগ প্লেটলেট সিনড্রোম আছে, এরকম প্রচুর, না মানে নাম বলে শেষ করা যাবে না, এত এত ডিজিজ আছে। বার্নার্ড সোলিয়ার সিনড্রোম, ল্যান্সম্যান্স থ্রম্বাস্থেনিয়া, এটার নাম বলে আসলে শেষ করা যাবে না। আবার কতগুলো আছে ফ্যাকটিশিয়াস, যে মানচুসেন সিনড্রোম, ব্লিডিং হচ্ছে, আসলে এটা ফাংশনাল, এটা আসলে সাইকোলজিক্যাল ডিজিজ, কিন্তু আমাদের কাছে অ্যাড্রেস হয়, অ্যাড্রেস করে আসে। আর 4 নাম্বার যে পার্টটা, সেটা হচ্ছে যে অন্যান্য সিস্টেমিক ডিজিজে হেমাটোলজিক্যাল প্যারামিটারগুলো কমে যায়। তারা আসলে প্রাইমারি ডিজিজ হেমাটোলজি না, কোনো কারণে তারা আমার কাছে হেমাটোলজিস্টের কাছে প্রথমে চলে আসেন, কোনো কারণে যে হিমোগ্লোবিন কম, WBC কম, প্লেটলেট কম, অথবা তিনোটাই কম, সেটাকে বলি আমরা প্যানসাইটোপেনিয়া। সেটাকে আমরা লেবেল করি প্যানসাইটোপেনিয়া আন্ডার ইভ্যালুয়েশন। আসলে কি হয়েছে, এটা কি আসলে হেমাটোলজিক্যাল কোনো ডিসঅর্ডার নাকি অন্য কোনো সিস্টেমিক ডিসঅর্ডার থেকে এটা হয়েছে। যেমন খুব কমন যদি আমি বলি, সেটা হচ্ছে অটোইমিউন ডিজিজ, CLD, তারপরে mixed connective disease, SLE, autoimmune hepatitis, tuberculosis, histoplasmosis, toxoplasmosis, malaria, dengue, DIC, gestational thrombocytopenia, এগুলো অনেক অনেক ধরনের সিস্টেমিক ডিজিজ আছে যেগুলোর কারণে কিন্তু হেমাটোলজির সিবিসির উপরে একটা ইফেক্ট পড়ে, যার কারণে মনে হয় যে এটা হেমাটোলজিক্যাল ডিজিজ। আমার কাছে এসেছে হেমাটোলজিক্যাল ডিজিজ মনে করে, কিন্তু আমি পরবর্তীতে দেখলাম যে না, এটা SLE অথবা mixed connective tissue disorder. Last যেটা বলবো সেটা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, হেমাটোলজির ফাইনাল যে last maximum haematological blood cancer অথবা রেয়ার এনিমিয়াগুলো ইভেন কিছু প্লেটলেট ডিসঅর্ডারও আছে যেগুলোর কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টই হচ্ছে একমাত্র কিউরেটিভ অপশন। সো বাংলাদেশে কিন্তু সব ধরনের বোন ম্যারো ট্রান্সপ্লান্টই হচ্ছে, অতি সহজেই হচ্ছে, অতি অল্প খরচে হচ্ছে। এবং আজগর আলীতে আমরা দীর্ঘদিন ধরেই খুব অল্প খরচে সব ধরনের, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত, বিনাইন ডিজিজ থেকে শুরু করে ম্যালিগন্যান্ট ডিজিজ, সব ধরনের সব বয়সের বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে চলেছি এবং অতি অল্প খরচে, একেবারেই সাধ্যের মধ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।